আপনারা অনেকে জানেনও না যে এটা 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 একটা ভুল শিখতেছেন। এই যে অ আর অ মিলে আ হয়, এই রুলসে গতযোগ অনুগতিক, এটা যে আসলে ভুল, এই ভুলটাই আপনারা অনেকে ধরতে পারেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দ্বিধান্বিত প্রশ্ন ও যৌক্তিক ব্যাখ্যা এর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের শাওন ভাইয়া। আজকে আমরা আলোচনা করব সন্ধির একটি দ্বিধান্বিত প্রশ্ন নিয়ে, এবং প্রশ্নটা দেখে প্রথম পর্যায়ে আপনার কাছে খুবই সহজ মনে হবে, কারণ এই প্রশ্নটা বাংলাদেশের সকল রাইটারের বইতে একটা কমন মিস্টেক দেওয়া আছে, এটা ভুল দেওয়া আছে, এবং শুধু বিভিন্ন লেখকদের বইতে যেটা ভুল আছে তা না, অনলাইনের বিভিন্ন পোর্টালেও আমি এটা চেক করেছি, ম্যাক্সিমাম জায়গায় এটা ভুল দেওয়া আছে। ম্যাক্সিমাম কি প্রায় নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে এটা ভুল দেওয়া আছে, দুই একটা জায়গায় কালে ভদ্রে দুই একজন ঠিক বলেছে। এবং সবচেয়ে দুঃখের ব্যাপারটা হচ্ছে, আন্তরিকতার সাথে আমি জানাচ্ছি দুঃখ প্রকাশ করে, সেটা হচ্ছে আমার অন্বেষণ যে পঞ্চম সংস্করণের বইটা, এই বইতেও কিন্তু এই প্রশ্নের উত্তরটা ভুল দেওয়া আছে। এবং অন্বেষণ পঞ্চম সংস্করণে যেহেতু ভুল আছে, তার মানে এর আগের যতগুলো সংস্করণ ছিল সবগুলোতেই এই প্রশ্নের উত্তরটা ভুল দেওয়া আছে। তবে পরবর্তী সংস্করণে আমি এটা ব্যাখ্যা সহ সংশোধন করে দেব ইনশাল্লাহ। তাহলে এবার দেখেন এই প্রশ্নের উত্তরটা আসলে কি হবে বা এটার উত্তরটা কি হওয়া উচিত ছিল। আমি কিছুদিন আগে আমার ফেসবুক পেজে এই প্রশ্নটা দিয়েছিলাম যে গতানুগতিক শব্দের সন্ধিবিচ্ছেদ কি হতে পারে, এবং চারটি অপশন দিয়েছিলাম। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই প্রশ্নের উত্তরটা করেছিল আকারকে মানে ধরে, অর্থাৎ মানে ব্যাপারটা এরকম চিন্তা করেছে যে এখানে তো আকার আছে, তাহলে আকার জায়গাটা ভেঙে ফেলতে হবে। তো আকারের একটা রুলস আছে, রুলসটা কি? আকার রুলসটা হচ্ছে স্বরেয় বা স্বরেয়ার পরে আবার যদি স্বরেয় বা স্বরেয়া থাকে তাহলে দুটো মিলে কি হবে, দুটো মিলে আকার হবে। এটা হচ্ছে রুলস, তাই না? স্বরে বা স্বরের পরে স্বরে বা স্বরে থাকলে দুটো মিলে আকার হয়। তো এখানে স্টুডেন্টরা চিন্তা করেছে যে গতানুযোগ গতিক, এখানে তো আসলে কোনো সন্ধি নাই, এখানে তো মানে এখানে কোনো সন্ধি হয় না, জাস্ট খালি মাঝখানে গতানুগতিক ওয়ার্ডটাকে এখানে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে দিয়েছে, সো এখানে কোনো সন্ধি হয় না, এটা বাদ। এখন গতাযোগ অনুগতিক এটাও হয় না, কারণ গতা এই শব্দের কোনো অর্থ নাই, তার মানে এটাও বাদ। তার মানে আইদার আমার কারেক্ট অ্যান্সার গতযোগ অনুগতিক অথবা গতযোগ আনুগতিক। এখন এই দুইটার মধ্যে কোনটা হবে এইটা নিয়ে হচ্ছে ঝামেলা। এখন বেশিরভাগ শিক্ষার্থীরা দেখলাম তারা উত্তর করেছে এইটা, এবং তার পেছনে রেফারেন্স ছিল তাদের, অর্থাৎ তারা ব্যাখ্যা দিচ্ছে এরকম যে গত লাস্টে আমার অ আছে আর অনু এটার ফার্স্টে আমার অ আছে, তাহলে অ আর অ মিলে কি হয়েছে, আ হয়েছে। এই যে দেখেন অ আর অ মিলে কি হয়েছে, আ হয়। কিন্তু কথা হচ্ছে আমি যদি এটা ধরি যে গত লাস্টে আমার অ আছে আর আনু এটার ফার্স্টে আমার আ আছে, তাহলে অ আর আ মিলেও তো আ হয়, তাই না? হয় না? তাহলে অ আর আ মিলেও তো আ হয়, তাহলে আমি তো গতযোগ অনুগতিক না বলে গতযোগ আনুগতিকও বলতে পারতাম, তাহলে কেন আমার এটাই উত্তর হবে? আমার পয়েন্টটা কি ক্লিয়ার? সো এই জায়গাটায় হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ভুলটা করতে দেখেছি আমি, এবং সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে এটার উপর একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করে আপনাদের সাথে শেয়ার করা উচিত। সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটা আমরা তৈরি করছি। আশা করি সবার অনেক ভালো লাগবে, অনেক ডিপলি বেশ কিছু বিষয় আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তো গতানুগতিক প্রথম কথাই হচ্ছে দেখেন ইক প্রত্যয় যুক্ত আছে, ইক প্রত্যয় যুক্ত থাকলে সাধারণত সেটা সন্ধি হয় না, সেটা প্রত্যয়ের নিয়মে চলে যায়, ঠিক আছে? যেমন মৌলিক, মূলযৌগিক, দৈনিক, দিনযোগিক। এই যে দৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ, আপনারা তো এগুলো ঠাড়া মুখস্থ করছেন, দিনযোগ এক, হান্ড্রেড পার্সেন্ট ভুল, এটা দিনযোগ ইক হবে, দৈনিক। এখন আসেন আমি আপনাকে একটু বলি তার আগে যে বাংলা একাডেমির অভিধানে গতানুগতিকের সন্ধি বিচ্ছেদটা কি দেওয়া আছে। দেখেন বাংলা একাডেমির অভিধানে গতানুগতিকের সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে গতানু যোগ মানে গতানুগত যোগ ইক। বাংলা একাডেমির অভিধানে এটা সন্ধি বিচ্ছেদটা দেওয়া আছে, দেখেন গতানুগত যোগ ইক, আপনি হয়তো দেখতে পাচ্ছেন গতানুগত যোগ ইক, এটা সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে বাংলা একাডেমির অভিধানে, ঠিক আছে? এটা কিন্তু ডিরেক্ট অভিধানের ছবিটা, গতানুগত যোগ ইক এটা দেওয়া আছে। এখন কাহিনী হচ্ছে এই যে গতানুগত যোগ ইক এটা দেওয়া আছে, তার মানে এই গতানুগতিক বা মানে এই চারটার কোনোটাই দেওয়া নাই। এখন এটা যদি আমার অপশনে থাকতো গতানুগত যোগ ইক, তাহলে this should be the best answer, এটা বেস্ট অ্যান্সার হইতো, কিন্তু এটা তো আমার অপশনে নাই। তাহলে এর মধ্যে আমার কোনটা কারেক্ট অ্যান্সার হবে? এটা তো আমার রূপালী ব্যাংক লিমিটেডের কোশ্চেন, অলরেডি এটা প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনে আসছে। তাহলে এই চারটার মধ্যে আমার কোনটা কারেক্ট অ্যান্সার হবে? এইবার আসেন আমরা তাহলে একটা নিয়ম শিখে আসি। আদিস্বর বৃদ্ধির একটা নিয়ম আছে, মনে রাখবেন আদিস্বর বৃদ্ধির একটা নিয়ম আছে। কিছু কিছু প্রত্যয় আছে, প্রত্যয়গুলো যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়, যেমন ইক প্রত্যয়, এটা যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করেন আয়ন প্রত্যয়, এটা যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়। অপ্রত্যয়, নক প্রত্যয়, জফলা প্রত্যয় বা জ প্রত্যয়, এগুলো যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়। এখন কথা হচ্ছে ভাই আদিস্বর বৃদ্ধি জিনিসটা কি? দেখেন আদিস্বর বৃদ্ধি জিনিসটা কি দেখাই। ধরেন স্বরেও আছে এবং কোনো কারণে আদিস্বর বৃদ্ধি পাইছে, তাহলে সেটা হয়ে যাবে স্বরেয়া। যেমন আমি যদি বলি সপ্তাহ, কথাটা বুঝছেন, আমি যদি বলি সপ্তাহ, তাহলে সপ্তাহের সাথে যদি ইক প্রত্যয় যুক্ত করি তাহলে ওয়ার্ডটা কি হয়ে যাবে বলেন, সাপ্তাহিক না সাপ্তাহিক? উত্তর হচ্ছে অ ছিল স, এটা হয়ে যাবে সা, তার মানে ওয়ার্ডটা হয়ে যাবে কি বলেন, ওয়ার্ডটা হয়ে যাবে সাপ্তাহিক। ঠিক একইভাবে আমি যদি বলি বর্ষযোগ ইক, আপনি কি বলেন বর্ষিক না বার্ষিক? বলেন বার্ষিক বলেন। তারপরে দেখেন ইতিহাস যোগিক, আপনি কি বলেন ইতিহাসিক না ঐতিহাসিক? এই যে দেখেন রস্য দীর্ঘ থাকলে সেটা কি হয়ে যাবে ঐকার, তাহলে ইতিহাস যোগিক ঐতিহাসিক, দিন যোগ ইক দৈনিক। আবার দেখেন মূল যোগ ইক, এটা কিন্তু মৌলিক না মৌলিক। ভূগোল যোগিক ভৌগোলিক না ভৌগোলিক, বুঝছেন না বুঝছেন নাই? উপন্যাস যোগিক উপন্যাসিক না ঔপন্যাসিক, তার মানে এগুলোতে আদিস্বর বৃদ্ধি পাচ্ছে। কথা কি ক্লিয়ার? আবার শুধুমাত্র যে ইক প্রত্যয় যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায় তা না, এই আয়ন বা অ বা নক বা জফলা এগুলো যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়। যেমন দেখেন এই যে আমি ধরলাম, ধরেন একটা ওয়ার্ড বলে নিলাম দিন, তো দিন এটা মানে হচ্ছে গরিব দুঃখী, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ওয়ার্ড। এখন অ্যাডজেক্টিভের সাথে আমি যখন জফলা যুক্ত করবো তখন এটা ওয়ার্ড হয়ে যাবে কি, এটা হয়ে যাবে নাউন। এখন জফলা যুক্ত করার কারণে কি হয়ে যাবে, জফলা যুক্ত করার কারণে এই যে দীর্ঘিকারটা ছিল দীর্ঘিকারটা হয়ে যাবে ঐকার, তার মানে এই যে দ দীর্ঘিকার জায়গায় ঐকার আর ন নয়ের সাথে এই জফলাটা বসে যাবে, তার মানে কি হয়ে যাবে দৈন্য। সো দৈন্য হচ্ছে কি নাউন, আর দিন ওয়ার্ডটা কি ছিল, দিন ওয়ার্ডটা ছিল অ্যাডজেক্টিভ। কথা কি বুঝতে পারছেন? তাইলে দৈন্য এটা হচ্ছে নাউন হয়ে গেছে। তো কিভাবে হয়েছে? জফলা যুক্ত হয়ে, মানে অ্যাডজেক্টিভের সাথে জফলা যুক্ত হয়ে তৈরি হয়েছে। এখন জফলা যুক্ত হওয়ার কারণে কি হয়েছে, আদিস্বর বৃদ্ধি পেয়েছে। তো এই জন্য আপনাকে জাস্ট বোঝালাম আমি যে এই যে ইক প্রত্যয়, আয়ন প্রত্যয়, অপ্রত্যয়, নক প্রত্যয়, জফলা প্রত্যয়, এগুলো যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়। এখন আপনার মনে আরেকটা প্রশ্ন আসতে পারে, সেটা কি? সেটা হচ্ছে তাইলে ভাই গতানুগত যোগ ইক, এটা তো গতানুগতিক হওয়ার কথা না, তো গতানুগতিক হওয়ার কথা, মানে বুঝেন নাই? ধরেন আপনাকে আমি বললাম মূল ওয়ার্ডটা ছিল গতানুগত, কথাটা বুঝছেন, তার সাথে যুক্ত করছি আমি ইক, তাহলে মূল ওয়ার্ডটা যদি গতানুগত যোগ ইক হয় তাহলে ওয়ার্ডটা তো গতানুগত যোগ ইক, ওয়ার্ডটা তো হওয়ার কথা ছিল গাতানুগতিক, মানে গাতানু গাতানু গাতানুগতিক, এটা তো এরকম হওয়ার কথা ছিল তাই না? মানে গতানুগত যোগ ইক, ওয়ার্ডটা তো হওয়ার কথা ছিল কি মানে গাতানুগতিক, তাহলে এটা গাতানুগতিক মানে হইলো না কেন, এটা গতানুগত যোগ ইক কেন গতানুগতিক হইলো, আদিস্বর বৃদ্ধি পাইলো না কেন? এইবার আপনাকে একটা জিনিস বলি, এটা কেন গতানুগতিক হয় নাই। এবার আপনাকে একটা জিনিস বলি, এখানে মনে রাখতে হবে মিলনটা সবসময় যে একটা মূল শব্দের সাথেই হয় তা না, অনেক সময় মূল শব্দের সাথে মিলন হওয়ার পরেও তার পূর্বে অন্য শব্দ যুক্ত হয়। যেমন দেখেন, আপনাকে আমি একটা ওয়ার্ড দিই, এই যে বললাম অর্থনৈতিক, একটু চিন্তা করেন অর্থনৈতিক ওয়ার্ডটা, অর্থনৈতিক ওয়ার্ডটাকে আপনি যদি ভাঙেন আপনি দেখবেন দেওয়া আছে অর্থনীতি, আপনি দেখবেন দেওয়া আছে অর্থনীতি যোগ ইক, একটু খেয়াল করেন দেওয়া আছে অর্থনীতি যোগ ইক। এখন ভাবেন অর্থনীতি যোগ ইক, ইক প্রত্যয় যুক্ত হয়েছে, তাহলে ইক প্রত্যয় যুক্ত হয়ে তো এইটা আসলে অর্থনৈতিক হওয়ার কথা ছিল না, এটা তো হওয়ার কথা ছিল অর্থনৈতিক। চিন্তা করেন, এটা তো হওয়ার কথা ছিল কি, হওয়ার কথা ছিল অর্থনীতিক, এটা হওয়ার কথা ছিল, মানে অর্থনীতি যোগ ইক, ইক প্রত্যয় যুক্ত হয়েছে তাহলে অটা আ হয়ে যাবে, এটাই হওয়ার কথা ছিল না। ওকে, এবার আমি বলি অর্থনৈতিক this is also correct, অর্থনৈতিক this is also correct, দুইটাই রাইট। কিন্তু কথা হচ্ছে তাহলে এইটা তো কেমনে হয়েছে বুঝলাম আমরা যে অর্থনীতি এর সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে অর্থনীতি হয়েছে, এটা কেমনে হয়েছে তাহলে ভাই, এটার বিশ্লেষণ কেমনে? এইটার বিশ্লেষণ হচ্ছে মূল শব্দটা ধরা হয়েছে এখানে নীতি, নীতির সাথে ইক প্রত্যয় যুক্ত করা হয়েছে, তাহলে নীতির সাথে ইক প্রত্যয় যুক্ত করলে কি হবে? দেখেন দীর্ঘিকার আছে, তাহলে দীর্ঘিকার থাকলে ইক প্রত্যয় যুক্ত হলে কি হবে, ঐকার হয়ে যাবে। যেমন দেখেন ওই যে দিন যোগ জ দৈনিক, বা ইতিহাস যোগ ইক ঐতিহাসিক, বুঝতে পারছেন? তাহলে রস্য দীর্ঘ থাকলে আদিশ্য বৃদ্ধি পেলে ঐকার হয়ে যাবে, তাহলে নীতি যোগ ইক এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে নৈতিক। আর নৈতিকের পূর্বে আলাদা করে একটা অর্থ যোগ করা হয়েছে, মানে অর্থ এই শব্দটা যোগ করা হয়েছে, তার মানে অর্থ নৈতিক, এইটা হচ্ছে মূল শব্দ, মানে অর্থ শব্দটা পরে নৈতিকের সাথে যুক্ত হয়েছে। কনসেপ্টটা কি ক্লিয়ার? মানে অর্থ শব্দটা পরে নৈতিকের সাথে যুক্ত হয়েছে। এখন আপনি বলতে পারেন স্যার এটা কেমনে যুক্ত হইলো, এটা কি সন্ধি হয়েছে, সমাস হয়েছে, উপসর্গ হয়েছে? না, এটাকে আমরা জোড় কলম শব্দ বলতে পারি, মিশ্র শব্দ বলতে পারি। অর্থ একটা শব্দ, নৈতিক একটা শব্দ, সমস্যা কি? কথা বুঝতে পারছেন? অর্থ শব্দটা পরে যুক্ত হয়েছে। তো এইভাবে নীতি যোগ ইক এটাকে মূল শব্দ ধরে নৈতিক হয়েছে, তারপরে অর্থ যুক্ত হয়েছে, এইভাবে গঠন হয়েছে কি বলেন, এই দুটো মিলে পুরোটা গঠন হয়েছে হচ্ছে অর্থনৈতিক। ঠিক একইভাবে গতানুগত যোগ ইক, এখানে আসলে মূল শব্দটা গতানুগত না, মূল শব্দটা হচ্ছে মূল শব্দটা হচ্ছে এখানে গত, আর তার সাথে যুক্ত হয়েছে অনুগত, অনুগত, তাহলে গত যোগ অনুগত, আর অনুগতর সাথে যুক্ত হয়েছে হচ্ছে ইক প্রত্যয়। আমার কথা কি বুঝতে পারছেন? তো গত যোগ অনুগত এই দুটো মিলে একসাথে দেখানো হয়েছে গতানুগত, এই যে এইটা মানে গত, এটা লাস্টে অ আছে, অনুগত এটা ফার্স্টে অ আছে, তাহলে অ আর অ মিলে এই আকারটা হয়েছে। কনসেপ্টটা কি ক্লিয়ার? সো এই হচ্ছে গতানুগত যোগ, মানে গতানুগত আর তার সাথে ইক প্রত্যয় যুক্ত হয়েছে, এই যে এইটা। এখন যেহেতু এইটা আমার গতানুগত যোগ ইক এটা দেওয়া নাই, তাহলে আমার বিচ্ছেদের মধ্যে কি, আমার বিচ্ছেদের মধ্যে কি এইটা দেওয়া আছে না, মানে এই যে আমার বিচ্ছেদের মধ্যে কি গত যোগ অনুগত যোগ ইক। এখন আপনি চিন্তা করেন তাহলে এইটার সাথে মানে এই দুইটা যেহেতু একত্র করে আলাদা এটা দেওয়া নাই, তাহলে এই দুইটা একত্র করেন, তাহলে অনুগত যোগ ইক এটা কি হয়, দেখেন অ আছে, তাহলে আদিস্বর বৃদ্ধি পেলে এটা কি হয়ে যাবে, আদিস্বর বৃদ্ধি পেলে এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে আনুগতিক, অর্থাৎ আনুগতিক। তার মানে কি হবে, গত যোগ আনুগতিক, এইটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। কথা কি ক্লিয়ার? মানে আপনি রুলস অনুসারে যদি আসেন তাহলে গতানুগত যোগ ইক এটা যদি থাকে তাহলে this should be the best answer, কিন্তু এটা তো আমার অপশনে নাই। তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন, গত যোগ অনুগতিক না আনুগতিক? উত্তর হচ্ছে আনুগতিক, কারণ অনুগতিক বলতে কোনো শব্দ নাই, অনুগতর সাথে ইক প্রত্যয় যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়। কনসেপ্টটা কি ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। তাহলে এই ক্ষেত্রে বলেন, এই ক্ষেত্রে তাহলে এই গতানুগতিকের ক্ষেত্রে মানে গতানুযোগ গতিক এটা তো আসলে কিছু হয়ই নাই, আবার গতা এটাও কিছু হয় না, কারণ গতা শব্দের অর্থ নাই। তার মানে আইদার আমার কারেক্ট আনসার গতযোগ অনুগতিক, নইলে গতযোগ আনুগতিক, এই দুটার মধ্যে একটা হচ্ছে আমার correct answer. So correct answer কি হবে? কারেক্ট আনসার হবে গতযোগ আনুগতিক। কেন? কারণ এখানে আনুগতিক শব্দটা হচ্ছে ইক প্রত্যয়যুক্ত হয়ে তৈরি হয়েছে। ইক প্রত্যয়যুক্ত হলে আদিস্বর বৃদ্ধি পায়, এখানে আদিস্বর বৃদ্ধি করে নাই, তাই এটা উত্তর হবে না। কনসেপ্টটা কি ক্লিয়ার? বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই প্রশ্নের উত্তরটা ভুল দেওয়া আছে, বা আমার বইতে প্রচলিত হিসেবে উত্তরটা ভুল দেওয়া ছিল, বাট আমি সংশোধন করে নিচ্ছি এবং আপনাদের এটা জানানো উচিত, এই জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন এবং এভাবে করে আপনারা জেনে খুশি হবেন যে আমরা নতুন একটা ব্যাচ লঞ্চ করছি, আমাদের জব টোয়েন্টি সিক্স ব্যাচ, এবং জব টোয়েন্টি সিক্স ব্যাচে আমরা জব পঁচিশ ব্যাচের মতো করে সর্বোচ্চ প্রিমিয়াম সার্ভিসটা নিশ্চিত করার চেষ্টা করছি। এবং সেখানে আমরা যে সার্ভিসটা আপনাদেরকে দিব, জাস্ট এক মিনিট একটু যদি বলি, জব টোয়েন্টি সিক্স ব্যাচ আমাদের নতুন upcoming batch, job twenty six batch, এবং এই ব্যাচটাতে এই ব্যাচটাতে আমরা ক্লাস শুরু করব আগামী পাঁচ নভেম্বর থেকে ইনশাল্লাহ। আগামী পাঁচ নভেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে। এই ব্যাচে ক্লাস হবে সপ্তাহে চার দিন রাত নয়টায়, সপ্তাহে চার দিন, সপ্তাহে চার দিন রাত নয়টায়, রাত নয়টায়। এবং ক্লাসগুলো আপলোড করা হবে আমাদের ওয়েবসাইটে। ফেসবুকে কোনো ক্লাস আপলোড করা হবে না, কারণ ফেসবুকে এক মাস পুরনো লাইভ ক্লাসগুলো থাকে না, যে কোনো সময় ফেসবুক ডিলিট করে দেয়। রেকর্ড ক্লাস আপাতত রাখছে, কিন্তু কখন কি হয় সেটাও বলা যায় না, কারণ ফেসবুক যে কোনো সময় তাদের নতুন নিয়মে পরিবর্তন আনতে পারে, যে কোনো সময় রেকর্ড ক্লাস তারা ডিলিট করে দিতে পারে। সো এমনও বলতে পারে যে এক সপ্তাহ পুরনো রেকর্ড ক্লাস রাখা যাবে না, বা এক এক মাস পুরনো রেকর্ড ক্লাস রাখা যাবে না, ডিলিট করে দিবে, হতে পারে। ইন that case তখন কিন্তু আলটিমেটলি আপনি হচ্ছে মানে যদি ফেসবুক গ্রুপ নির্ভর হন তাহলে একটা ঝামেলা করবেন। এই কারণে আমাদের সকল কিছু ওয়েবসাইটের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। আপনি R T P U dot shop এটা লিখে আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকলেই দেখবেন যে জব টোয়েন্টি সিক্স ব্যাচ নামে নতুন একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে। আপনি সেখানে ক্লিক করলে কোর্সটি কিনুন এই অপশনে ক্লিক করবেন বা বিস্তারিত ক্লিক করবেন, সব কিছু ডিটেলস ওখানে পেয়ে যাবেন। তারপর যদি আপনাদের প্রবলেম হয় তাহলে zero one seven four seven double four double six double eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি পুরো ডিটেলস বিস্তারিত ভর্তির প্রসিডিউরটা আপনাদেরকে জানিয়ে দিব। একটা বিষয় একটু বলি যে এই ব্যাচে আপনাদের মানে কেন আপনারা ভর্তি হবেন। বাংলাদেশের ম্যাক্সিমাম মানে অনলাইন ব্যাচগুলোতে যেটা হয়, আমি যেটা দেখেছি, মনে করেন ইভেন আমি নিজেও আগে ক্লাস নিতাম যেভাবে, সেটা হচ্ছে মনে করেন একটা ক্লাসের রুটিন দিতাম যে তিরিশটা বাংলা ক্লাস, that's it, তিরিশটা বাংলা ক্লাসে বাংলা সেকেন্ড পেপারে সবকিছু পড়ানো হবে, শেষ, that's it. কিন্তু এতে যে প্রবলেমটা হয় স্টুডেন্টদের, মূল ক্লাসগুলো শেষ করার পরে টিচারের আর কোনো দায় না থাকলেও স্টুডেন্টরা ওই টপিক রিলেটেড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেমে ফেস করে। মানে স্টুডেন্টরা চিন্তা করে আচ্ছা এটার উত্তর এটা কেন হইলো, মূল ক্লাস করছে কিন্তু করার পরেও এটার উত্তরটা কেন হইলো, এটা কেন হইলো না, নানান ধরনের প্রবলেম ফেস করে। সেই জায়গাগুলো রিকভার করার জন্য আমরা যেটা করেছি, আমাদের মানে জব টোয়েন্টি ফিফথ ব্যাচে এটা আমরা চালু করেছি, জব টোয়েন্টি সিক্স ব্যাচে এটা আমরা কন্টিনিউ করবো। সেটা হচ্ছে অন্বেষণ বইয়ের, আমাদের যে অন্বেষণ বইটা ছিল এটা হচ্ছে আমাদের অন্বেষণের, এটা হচ্ছে আমাদের অন্বেষণের চতুর্থ সংস্করণ। সো অন্বেষণের চতুর্থ সংস্করণ বই থেকে আমরা জব টোয়েন্টি ফিফথ ব্যাচে প্রত্যেকটা কোশ্চেন টপিকের পর ওই টপিকের প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো একটা একটা করে সলভ করছি, এবং এইটা আমরা ধারাবাহিকভাবে বজায় রাখবো অন্বেষণ টোয়েন্টি সিক্স ব্যাচে, মানে সরি জব টোয়েন্টি সিক্স ব্যাচে অন্বেষণ পঞ্চম সংস্করণের উপর। অর্থাৎ এই ব্যাচে যাদের কাছে অন্বেষণ পঞ্চম সংস্করণের বইটি রয়েছে অন্বেষণ পঞ্চম সংস্করণের বইটি রয়েছে, তাদেরকে মূল অধ্যায় আলোচনা করার শেষে, ধরেন মূল অধ্যায় পড়ানো শেষ, এরপরে ওই অধ্যায় রিলেটেড, ধরেন সমাস শেষ বা কারক শেষ, ওই অধ্যায়ের একটা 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 করে যতগুলো বিগত বছরের কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলো একটা একটা করে আমরাই এমসিকিউ সলভ করে দিব, সেটা লাইভে সলভ করানো হবে এবং সেই ক্লাসটা হবে কিন্তু ফেসবুক গ্রুপে, সিক্রেট গ্রুপে। তবে যারা ফেসবুক গ্রুপে লাইভ ক্লাস করতে পারবে তারা তো করলোই, যারা লাইভ ক্লাস করতে পারবে না সেই ক্লাসটা আবার ডাউনলোড করে আমরা ওয়েবসাইটে আপলোড করে দিব। আপনি ওয়েবসাইট থেকে ইন ডিটেলস যখন খুশি তখন ক্লাসগুলো করতে পারবেন। এবং এই ক্লাস রেকর্ড ক্লাসের অ্যাক্সেসটা আপনাদের কাছে থাকবে দুই হাজার উনত্রিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ চলে মাত্র, তার মানে ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, আগামী চার বছর আপনারা এই সুবিধাটা পাবেন। আশা করি এই মানে চমৎকার সুবিধাটা এটা বাংলাদেশে এই প্রথম বাংলাদেশে অনলাইন জগতে যারা ক্লাস নিচ্ছে অনলাইনে, তারা অন্য কোনো সাবজেক্টও এটা করেছে কিনা আমি জানি না। অন্য কোনো সাবজেক্টেও দেখা যায় কি আমরা যখন মানে কোর্স নেই কোনো subject, Bangla, English, G K teacher যখন ক্লাস নেই আমরা, তখন মূল ক্লাসগুলো আমরা শেষ করি, কিন্তু স্টুডেন্টরা প্রবলেম ফেস করে মূল ক্লাসগুলো করার পর যখন বিগত বছর কোশ্চেন সলভ করতে যায়, তো সেই জায়গাটার সমস্যাটা অনুভব করে আমার কাছে মনে হয়েছে যে আমি একটা একটা করে এই লাইভ ক্লাসে প্রত্যেকটা কোশ্চেনের সলভ দিয়ে দিব এবং এটার কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, আনলিমিটেড এমসিকিউ লাইভ ক্লাস, মানে প্রত্যেকটা টপিকের এমসিকিউ সলভ করতে আমার যতদিন লাগে, এটা পঞ্চাশটা ক্লাসও হতে পারে, ষাটটা হতে পারে, সত্তরটা হতে পারে, একশো হতে পারে, তবে মূল ক্লাস থাকবে আমাদের বাউন্নটা, মূল বাউন্নটা আমাদের ক্লাস থাকবে। এর মধ্যে বিয়াল্লিশটা ব্যাকরণের ক্লাস থাকবে এবং দশটা থাকবে সাহিত্যের ক্লাস। দশটা সাহিত্যের ক্লাস আবার আমরা সাহিত্য সব শেষ করে দিব, ব্যাপারটা এরকম না। দশটা সাহিত্যের ক্লাস আমরা চর্যাপদ, মধ্যযুগ এবং আধুনিক যুগের যে এগারো জন কবি পিএসসি কর্তৃক নির্ধারিত রয়েছেন তাদের সম্পর্কে আলোচনা করব। বাকি লেখক কবি সম্পর্কে আমি বলে দিব, বা পড়তে হবে কি কি বলে দিব, কোথা থেকে পড়বেন বলে দিব, সেটা আপনার পড়ে দিতে হবে বাসা থেকে। আর ব্যাকরণের যে বিয়াল্লিশটা ক্লাস, এই বিয়াল্লিশটা ক্লাসে একটা একটা করে পাই টু পাই প্রতিটা পয়েন্ট একদম প্রথম থেকে শুরু করে ধ্বনিতত্ত্ব থেকে শুরু করে নত্যসত্যবিধান, সন্ধি, বাংলা বানান, জ্যোতিচিহ্ন, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, প্রয়োগ অপ্রয়োগ, উচ্চারণ সহ সকল টপিক আমি নিজ দায়িত্বে একটা একটা করে সলভ করে শেষ করে দিব। এবং এই ক্লাসগুলো আপনাদের প্রত্যেকটা আমাদের ধরেন নিজের সপ্তাহে চার দিন যেদিন যেদিন ক্লাস হবে সেটা হচ্ছে আপনাদের টাইম বলা থাকবে রুটিনে, সেই টাইম অনুযায়ী রাত নয়টায় আপলোড হয়ে যাবে। এবং আপনি চাইলে রাত নয়টাও করতে পারেন, চাইলে রাত নয়টার পর আপনার যখন খুশি তখন আপনি করে নিতে পারেন, কারণ ক্লাসটা ওয়েবসাইটের মধ্যে আছে। ক্লিয়ার জিনিসটা? সো এই হচ্ছে একটা মানে চমৎকার বিষয়, পুরো বিষয়টা আপনার সাথে ক্লিয়ার করে বললাম। এবং আপনারা কিন্তু অনেকেই এই ধরনের প্রবলেমগুলো মানে সলভ করতে গিয়ে আপনারা অনেকে জানেনও না যে এটা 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 একটা ভুল শিখতেছেন, এই যে অ আর অ মিলে আ হয়, এই রুলসে গত গতানুগতিক, এটা যে আসলে ভুল, এই ভুলটাই আপনারা অনেকে ধরতে পারেন না। তো এই কারণে আমি হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন একটা একটা করে নিজে সলভ করে আপনাদেরকে এই ব্যাচে পড়াবো, যেটা পঁচিশতম ব্যাচে অলরেডি পড়াচ্ছি। ওখানে অনেকগুলো লাইভ ক্লাস আমাদের শেষ, আর কয়েকটা টপিকের লাইভ ক্লাস আমাদের বাকি আছে, যেমন কারকটা আমরা কন্টিনিউ করছি বর্তমানে, আমাদের সমাস টমাস এগুলো বাকি আছে, সমাস প্রত্যয়, তো এগুলো আমরা শেষ করলে মোটামুটি আমাদের গুরুত্বপূর্ণ টপিকের এমসিকিউ লাইভ ক্লাসগুলো শেষ হয়ে যাবে। এরপরে বাকিগুলো আমরা আস্তে আস্তে কন্টিনিউ করবো। ছাব্বিশতম ব্যাচেরটাও আমরা পঞ্চম একসাথে কন্টিনিউ করবো, পঁচিশতম ব্যাচেরটাও আমরা লাইভ ক্লাসগুলো একসাথে কন্টিনিউ করবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো জায়গায় কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভর্তির জন্য যে কোনো ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। আর বাংলা বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো সেটাকে একদম চুলচেরা বিশ্লেষণ করার জন্য। ঠিক আছে, আজকের মধ্যে এখানে ইতি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।